আপনি কি জানেন যে ছেলেটি রিয়েলিটি শো থেকে হেরে গিয়েছিল সে আজ দেশের সবচেয়ে বড় জনপ্রিয় কণ্ঠ? হ্যাঁ, আমি বলছি Arijit Singh এর কথা, যার কণ্ঠ শুনলে কাঁদে কোটি মানুষ। কিন্তু তার জীবনে কিছু ঘটনা জানলে আপনি থমকে যাবেন। আজকে জানবো তার জীবনের অদ্ভুত ঘটনা। দু হাজার পাঁচ সালে একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিল, কিন্তু তিনি বিজয়ী হতে পারেনি। অনেকে বলেছিল এই ছেলেটি বেশি দূর দূরে যেতে পারবে না। সাউন্ড ইঞ্জিনিয়ার হিসাবে জীবন শুরু, গায়ক হিসাবে নয়। প্রথমে প্রীতমের অধীনে সাউন্ড ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করতেন। নিজের গ্রামে এক দরিদ্র ছেলেকে গোপনে মিউজিক পড়ার জন্য সাহায্য করেন। কোনো প্রচার নয়, শুধু মানবতা। মুম্বাইতে স্ট্রাগলিংয়ের দিনে নিজের কোনো বাড়ি ছিল না, স্টুডিওতে ঘুমিয়ে পড়তেন। Arijit Singh এর স্ত্রী নিজে কখনো সোশ্যাল মিডিয়াতে থাকেন না, তিনি অনেক দূরে থাকেন এবং গৃহবধূ সাধারণভাবে জীবনযাপন করেন। Arijit Singh নিজে সাফল্য হয়েও নিজের সাফল্য সকল সময় গোপনে রাখেন এবং নিজে একটি সাধারণভাবে জীবনযাপন করেন।